Tata.
ওটস্ খাওয়ালে কি বাচ্চা রোগা হয়ে যায়, এমন অনেক ধারণা আছে কিন্তু অনেকের। চলো তোমাদের সঙ্গে আজকে সবটা শেয়ার করব। আমি কেমন করে মামামের জন্য ওটসটা তৈরি করি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, তার সাথে সাথে কিছু কিছু টিপসও তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা আজকে দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে।
এটা কিন্তু আমি কেলগসের ওটস্ নিয়েছি, কোনো রকম মশলা ছাড়া, একদম প্লেন ওটস্ যেটাকে বলে, তো সেটা আমি নিয়েছিলাম। আর তারপরে কিন্তু হালকা ড্রাই রোস্ট করে আমি একটা কৌটোর মধ্যে ভরে রেখেছিলাম। তো এখন যখন আমি তৈরি করছি ওটসটা মিঠির জন্য, তখন আবার একটুখানি হালকা করে ড্রাই রোস্ট করে নিলাম। আর তারপরে কিন্তু কাউ মিল্ক দিয়ে দিয়েছি এর মধ্যে।
আর হ্যাঁ, ওটসটা কিন্তু ড্রাই রোস্ট হালকা করার পরে গ্রাইন্ডারে একটুখানি ঘুরিয়ে তারপরে কিন্তু কৌটোর মধ্যে ওটসটা আমি ভরে রেখেছিলাম, যাতে দানা দানা ভাবটা একটু কম থাকে, মিহি হয়ে গেলে মিঠির খেতে সুবিধা হবে যার জন্য। তো এখানটায় ওটসটা যখন আমি তৈরি করছিলাম, কাউ মিল্কটা দেওয়ার পরে কতক্ষণ ফুটিয়ে নিচ্ছিলাম। আর এর মধ্যে কিন্তু অ্যাড করবো একটা খেজুর। খেজুরটা একটুখানি ভালো করে বেছে তারপরে কিন্তু এর সঙ্গে অ্যাড করবে, কারণ অনেক সময় কিন্তু খেজুরের মধ্যে পোকা ভাব চলে আসে, আর একটু ভালো খেজুর কিন্তু এর সঙ্গে অ্যাড করবে।
ওটস্
খাওয়ালে নাকি বাচ্চা রোগা হয়ে যাবে, এটা কিন্তু পুরোপুরি ভুল ধারণা। ওটসের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার আছে, মিনারেল আছে, এমনকি নানান পুষ্টিগুণ আছে যেটা কিনা অন্যান্য খাবারের থেকে অনেক বেশি।
যেহেতু
ওটসের মধ্যে কোনো রকম টেস্ট নেই, তার জন্য কিন্তু একটু স্বাদ আনার জন্য, একটু মিষ্টি আনার জন্য এর মধ্যে খুবই সামান্য পরিমাণে একটু গুড় অ্যাড করব। তোমরা চাইলে এটা নাও অ্যাড করতে পারো।
ওটসের কিন্তু
অনেক উপকারিতা আছে, যেমন ধরো ব্রেন ডেভেলপমেন্টের কিন্তু অনেক সাহায্য করে, এমনকি যদি বেবির কনস্টিপেশনের সমস্যা থেকে থাকে সেটাকেও কিন্তু দূর করে।
তোমরা
বেবিদেরকে ওটস্ খাওয়াতেই পারো। ওটস্ খাওয়ালে কিন্তু গ্যাসের সমস্যাও দূর হয়। কিন্তু আমাদের যেমন প্রতিদিন একই খাবার ভালো লাগে না খেতে, বেবিদের ক্ষেত্রেও কিন্তু তেমনি প্রতিদিন একই খাবার ভালো লাগবে না। তোমরা যদি প্রতিদিন বাচ্চাদেরকে ওটস্ খাইয়ে থাকো, সেক্ষেত্রে বাচ্চার কিন্তু অরুচি ভাব চলে আসবে, একদমই খেতে চাইবে না। তাই জন্য নানান রকম বাচ্চাদেরকে খাবার খাইও, তারই মাঝে ওটসটাও খাইও, যাতে নানান রকম পুষ্টিগুণ বাচ্চারা পায়।
ওটসের মধ্যে
কিন্তু প্রোটিনও আছে, তবে একটু কম আছে অন্যান্য খাবারের তুলনায়। তো প্রোটিন যদি তোমরা আরও অ্যাড করতে চাও, সেক্ষেত্রে কিন্তু ওটসের মধ্যে কিন্তু ফুল ফ্যাট মিল্ক তোমরা দিচ্ছ, তার সাথে কিন্তু তোমরা ড্রাই ফ্রুট পাউডার ইউজ করতে পারো আর ফ্রুটও অ্যাড করতে পারো। তো দেখো আমি কিন্তু এমনই থিকনেসে ওটসটা নামিয়েছি, কারণ কতক্ষণ পরে না আরও কিন্তু এই যে থিকনেসটা কিন্তু থাকবে না, একটু শক্ত টাইপের হয়ে যাবে, তার জন্য একটু নরম অবস্থাতে কিন্তু আমি ওটসটা নামিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমি একটা ব্যানানা আগে থেকে ম্যাশ করে রেখেছিলাম, তো সেটা কিন্তু দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো এর মধ্যে ড্রাই ফ্রুট পাউডার।
ওটস
এর মধ্যে ফাইবার আছে, যেটা কিনা এক্সট্রা আনহেলদি ফ্যাটকে রিমুভ করতে সাহায্য করে। তো যারা কিনা ডায়েট করছে তারা কিন্তু ডায়েটের মধ্যে ওটস্ রাখে, সেটা পুরোপুরি একটা আলাদা বিষয়। তো ওটস্ খেলে কিন্তু বাচ্চারা কখনোই রোগা হয় না, এটা কিন্তু পুরোপুরি ভুল ধারণা একটা।
আমি কিন্তু
ওটসের প্রোটিনটা দ্বিগুণ করার জন্য এর মধ্যে full fat cow milk add করেছি, ফ্রুট অ্যাড করেছি, ড্রাই ফ্রুট পাউডার অ্যাড করেছি। তোমরা কিন্তু এটা বাচ্চাদেরকে নিঃসন্দেহে খাওয়াতে পারো।
আমাকে
খাওয়ানো হয়ে গেছে খাবারটা বানিয়ে, আর তারপরে কিন্তু আমি এখানটায় খেতে বসে পড়েছি। সকালে টিফিনটা আমি করে নিচ্ছি।
আর মাম্মাকে খাইয়ে দিয়েছি, আর ও কিন্তু ওর বন্ধু বান্ধবীদের সঙ্গে ওদিকটায় খেলা করছে। যারা ডায়েট করছে তাহলে তাদের খাদ্য তালিকায় ওটস কেন? দেখো, একটা আনহেলদি ফ্যাট তো কারোরই শরীরে ভালো না, সেই আনহেলদি ফ্যাটটাকে রিমুভ করার জন্য কিন্তু তারা তাদের খাদ্য তালিকায় ওটসটাকে বেছে নিয়েছে।
উলু দাও, উলু দাও।
আর তার সাথে সাথে প্রপার ডায়েট, এক্সারসাইজ এগুলো সমস্ত কিছু করার পরে কিন্তু তারা ওয়েটটাকে লস করছে।
তো যেহেতু
ওটসের মধ্যে প্রোটিনটা একটু কম আছে, তার জন্যই কিন্তু তারা তাদের খাদ্য তালিকায় ওটসটাকে রেখেছে। তো ওটসের মধ্যে কিন্তু প্রোটিন বাদে নানান রকম পুষ্টিগুণ ভরপুর মাত্রায় রয়েছে। তো প্রোটিনটাকে তোমরা দ্বিগুণ করে তবেই কিন্তু বাচ্চাদেরকে খাওয়াতেই পারো। একটু full fat cow milk add করবে, যেমনটা আমি দিয়েছি, তারপরে কিন্তু একটু ফ্রুট অ্যাড করবে, ড্রাই ফ্রুট পাউডার অ্যাড করবে, ব্যাস দ্বিগুণ করবে।
কোথায় যাচ্ছিস তুই? কোথায় যাচ্ছিস তুই? ঘর মুছবি?
তারপরে কিন্তু ওটসটাকে বাচ্চাদেরকে তোমরা নিঃসন্দেহে খাওয়াতে পারো।
তুই পারিস? কই দেখি, মুখটা একটু দেখি।
ওটস খেলে যে বাচ্চারা রোগা হবে এমনটা কিন্তু বারবার বলছি ভুল কথা।
এইটুকু মেয়েটা ঘর মুছতে পারে নাকি? পারে? পারে শোনাই?
সব থেকে বড় কথা হলো বাচ্চা ঠিকমতো অ্যাক্টিভিটি করছে কিনা, বাচ্চা সুস্থ আছে কিনা, এগুলোতেই লক্ষ্য রাখবে। কারণ বাচ্চা যদি ঠিকমতো অ্যাক্টিভিটি করে, বাচ্চা যদি সুস্থ থাকে, এটাই কিন্তু সবথেকে একটা মায়ের বড় পাওনা। বাচ্চা সুস্থ আছে এটাই কিন্তু সবথেকে বড় পাওনা যেমন একটা মায়ের, তেমনই কিন্তু বাচ্চা মোটা নয় কেন, বাচ্চা রোগা কেন, এগুলো নিয়ে কিন্তু একদম চিন্তা করবে না। তো দেখো, তোমাদের সঙ্গে তো অনেক কিছুই শেয়ার করলাম, আমিও কিন্তু কোনো রকম ডাক্তার নই, আমিও কিন্তু গুগল স্টাডি করে যেটুকু জানতে পেরেছি, যেটুকু জানি তোমাদের সঙ্গে সেটুকুই শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে।
মিঠি।
দেখো, আজকে দুপুরে লাঞ্চে রয়েছে মাছ ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা আর শুধু ডাল আর ভাত। ব্যাস, মিঠিকে খাওয়ানো হয়ে গেছে। সন্ধেবেলায় মিঠি কিন্তু মিঠির বোনের সঙ্গে মানে দিদুনের সঙ্গে খেলা করছিল। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে তো অনেক কিছু শেয়ার করলাম, যদি কোনো কিছু ভুল বলে থাকি সেটাও কিন্তু তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তবে চলো ভিডিওটা আমি এখানটা এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এরকম নানান রকমের ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
ওখানে রাখ। হ্যাঁ, ঘরে রেখে দাও।
তো চলো আজকের মতো টাটা।